সারা দেশে 66টি এল.সি.এস-কে ল্যান্ডপোর্টে উন্নীত করা হবে। এজন্য মিলেছে cabinet committee of সিকিউরিটির অনুমোদনও। আজ আগরতলায় এক কর্মশালায় অংশ নিয়ে কথা বলেছেন ভারতীয় ল্যান্ডপোর্ট অথরিটির অর্থ বিভাগের সদস্য ডক্টর রেখা রায়কর কুমার। আগরতলা আইসিপির প্রশিক্ষণ কেন্দ্রে আজই শুরু হয়েছে ভারতীয় ল্যান্ডপোর্ট অথরিটির অভ্যন্তরীণ অভিযোগ কমিটির সচেতনতা ও কর্মবৃদ্ধির উপর দুদিনের কর্মশালা। দেশের বিভিন্ন ল্যান্ডপোর্টের কর্মকর্তারা এতে অংশ নেন। কর্মশালায় কর্মক্ষেত্রে লিঙ্গ বৈষম্য ব্যতিরেকে সকলের সমানাধিকার নিয়ে বিস্তৃত আলোচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য বক্তা ছিলেন ত্রিপুরার অ্যাডভোকেট জেনারেল সিদ্ধার্থ শঙ্কর দে। উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, রাজ্য পুলিশের ডিআইজি ইপ্পার মঞ্চক ডেনেনোভা প্রমুখ। অতিথিবৃন্দ একটি পুস্তিকা প্রকাশ করেন এবং বৃক্ষরোপণও করেন।
Keep on distinguishing ourselves, discrimination will never end. Distinction बंद करते हैं। मुझे तो ये लगता है कि ये छोटा चीज अगर हम ध्यान में रखें, जो चीज यहाँ से एमिनेटेड होगा, जो चीज यहाँ से एमिनेटेड होगा, तो हमारे गोद में वो आएगा।
प्रेजेंटली 15 लोकेशंस पे लैंड पोर्ट्स है एग्जिस्टिंग, जो कि 24/7 कार्गो और पैसेंजर का मूवमेंट करते हैं, और 66 land custom stations को लैंड पोर्ट में कन्वर्ट करने के लिए, मॉडिफाई करने के लिए Cabinet Committee of Security ने अप्रूवल दिया है, यानी कि अप्रैल 2027 तक हमारे सारे वर्क प्लेस, यानी हमारे जितने लैंड पोर्ट्स होंगे, वो विमेन एम्प्लॉयज़ और विमेन विजिटर्स दोनों के लिए बहुत बहुत सेफ और अच्छे हो जाए।